আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গ্রাম্য ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা আসছি মোটর খাটানোর জন্য, খেতে পানি দেব, তার জন্য মোটর খাটাচ্ছি। আর রোজা রমজান মাসে মোটরে গোসল করতে খুবই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা পানি। আমরা ইতিমধ্যে সব কমপ্লিট করে ফেলছি, আর অল্প একটু বাকি আছে। পানি তুলে
এই ওখান পানি দিয়ে কি পাগল না ইয়া?
বড় ভাই খুবই এক্সপার্ট মেশিন খাটানোয়, আর ক্যামেরার পিছনে আছে রনি। আমরা মোটর খাটানোর পর পরই গোসল করবো। একটু পানি তুলতে একটু সময় লাগে, কিন্তু খুবই সুন্দর পরিকল্পনার মাধ্যমে জনি ভাই মোটর চালু করে। আর সাইডে আছে আব্দুল্লাহ। কারেন্ট চলে গেছে?
ও বাবা।
হায় হায়, পানি ওঠা শেষ, কিন্তু কারেন্ট যাওয়ার কারণে দুঃখিত। একটু পরে আবার কারেন্ট আসলে মোটরটা চালু হবে। আবারও কারেন্ট আসছে, এজন্য আমরা আবারও পানি তুলে মোটরটা চালু করব। হ্যাঁ, লাইন দাও। দেয়। এবার এই পানি চলে যাবে সব ক্ষেতে, ফসলের জমিতে।
গরমের দিনে মেশিনে গোসল করা খুবই আরামদায়ক, আর পানি খুবই পরিষ্কার। এখানে গোসল করতে খুবই ভালো লাগে।
তো আপনাদের পরবর্তী ভিডিওতে আরো অন্য কিছু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।